আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আজকে আপনাদের নিয়ে আসলাম শরীয়তপুর জেলা, গোসাইরহাট উপজেলা, গোসাইরহাট এই গরুর হাট। আর এই বাজারটি সপ্তাহে একদিন গরুর হাট বসে থাকে, প্রতি শুক্রবার। এই বাজারটি একটি ঐতিহ্যবাহী বাজার। এখানে দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে পাইকাররা। তো দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো যারা ষাঁড় গরু নিয়ে খামার করতে চান তাদের জন্য বিশেষ করে আজকের আমার এই ভিডিওটি। আমি সেই খামার উপযোগী ছোট ছোট শাহীওয়াল জাতের ষাঁড় গরুর দেখানোর চেষ্টা করব এবং দরদাম জানার চেষ্টা করব। দর্শক, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে হয়তো আপনারা এই গরুর দাম সম্পর্কে আইডিয়া করতে পারবেন না। তো চলুন দর্শক, বাজারটি ঘুরে ঘুরে দেখে আসি এবং দরদাম জেনে আসি।
ভাই গরু কার এটা আপনার?
জি, আমার এটা।
একটু জোরে বললেন কথা ভাইয়া। হ্যাঁ, এই একটি নিয়ে আসছেন আপনি?
জি, আমি একটাই নিয়ে আসছি।
এটা কি জাত ভাই, জাতটা কি?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি না শাহীওয়াল?
আমরা বলি পাকিস্তানি, আর পুরোটা আমাকে জানা নেই অবশ্য।
না, এমনি তো জাতটা হয়তো আপনার জানা নাই, তো শাহীওয়াল জাত। তো যাই হোক, আপনি এটা পালেন
জি, আমি পালা, আমার পালার জন্য।
আর গাভীর পেটের না?
জি।
কত দাম চান?
দাম চাই 90,000।
90,000 টাকা। এখন বলছে কেউ, কোনো কাস্টমার কিছু বলছে?
হ্যাঁ, বলছে।
কত বলছে?
77, 75, 78 এরকম বলে।
77, 75, 78 না?
হ্যাঁ, এরকম।
তবে এই গরু দিয়ে কিন্তু খামার উপযোগী গরু, হ্যাঁ? এগুলো দিয়ে কিন্তু খামার করা যায়।
জি জি জি, খামারি।
তাহলে আপনি কত হলে বিক্রি করবেন মনস্থির করছেন?
আমাদের টার্গেট মানে 85।
মানে 85 হলে বিক্রি করে দিবেন?
জি, 85 হলে বিক্রি করব।
না, গরু তো মাশাআল্লাহ চমৎকার একটি গরু, চমৎকার একটি গরু।
জি। জি।
এটা বয়স কত ভাই জানেন?
বয়স হয়েছে 1 বছর 2 মাস।
1 বছর 2 মাস না?
জি।
দর্শক, আপনারা যারা খামার করবেন এবং খামার করার ইচ্ছুক, আপনারা কিন্তু এই ধরনের গরু দিয়ে খামার করা সবচেয়ে লাভজনক একটি ব্যবসা। আমি মনে করি যে যারা খামার করতে চান তারা এই শাহীওয়াল জাতের বাছুর দিয়ে খামার করবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
Okay, thank you.
তো দর্শক, আমি আপনাদের আরো কিছু এই ছোট ছোট ষাঁড় গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো। তবে যেই বাছুর দিয়ে আপনারা খামার করবেন, আমি ঠিক ওই ধরনের বাছুরই আজকে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক, আমি এখন যুক্ত আছি শরীয়তপুর জেলা, গোসাইরহাট উপজেলা, গোসাইরহাট গরুরহাট থেকে। ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন।
তো দর্শক, এই যে একটা শাহীওয়াল জাতের আরেকটা বাছুর আমি যদি আপনাদের দেখাই এবং কি দাম দর জানার চেষ্টা করবো। তবে উনি দেখবেন হাটের সাইডে কিন্তু গরু নিয়ে দাঁড়িয়েছে, এই কারণে দাঁড়িয়েছে, হাটের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে। দেখেন আজকে কিন্তু অনেক গরু উঠেছে, তো সে কিন্তু মূলত হাটে কিন্তু জায়গা পায় নাই, বিশেষ করে এই গরুটা যে বাঁধবে বাঁধার কিন্তু কোনো জায়গা পায় নাই, তাই সে এখানে দাঁড়িয়েছে। আমি তার সাথে একটু কথা বলি।
হ্যাঁ, হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, গরু তো এটা আপনার না?
হ্যাঁ জি ভাই।
আপনি কি পালের গরু না কিনছেন?
হ্যাঁ, পালা করি ভাই।
পালা গরু।
হ্যাঁ হ্যাঁ,
এই আপনার এটা কি যাত্রা কি ভাই?
এটা হলো পাকিস্তানি।
পাকিস্তানি না শাহীওয়াল?
ওই সাইড হলো পাকিস্তানি, একই তো, একই তো।
শাহিওয়ালটাই পাকিস্তানি বলেন আপনারা। দেখেন জাতটা হলো শাহীওয়াল জাত। এর বয়স কত?
বয়স হলো 8 মাস চলে, 8 মাস, 8 মাস 9 মাস।
8 মাস চলে। এটার মায়ের দুধ দিত কত কেজি জানেন?
এই 4 কেজি 3 কেজি এরকম ভাই।
4 কেজি 3 কেজি। তো এই দাম চান কত ভাই? দাম চান কত?
65,000 টাকা চাইছি।
65,000 টাকা আপনার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, চাইছি 62।
এখন কাস্টমার কিছু মূলাইছে?
মূলাইছে ভাই, এই 5 50 7 50 এরকম বলে।
কত মূলাইছে? 5 50 7 50 মূলায় না?
হ্যাঁ হ্যাঁ, আমার তো 60-এর টার্গেট।
কত হলে বিক্রি করবেন আপনি? কত হলে বিক্রি করবেন? 60-এ টার্গেট।
হ্যাঁ
দর্শক এই দেখেন, আমি আবার বলি, আপনারা যারা খামার করবেন, যারা খামার সার বাছুর নিয়ে যদি খামার করতে চান তাহলে আপনারা এই জাতের সারগুলা ধরবেন। এই জাতের গরু কিন্তু এমনি একটু দাম বেশি থাকে বাজারে। আর আপনি কেনার সময় যদি 2 টাকা বেশি দিয়ে কিনেন, আপনি বিক্রির সময় 10 টাকা বেশি বিক্রি করতে পারবেন। এটি হলো কথা। তো আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকে না।
জি, খুদা হাফেজ।
তো দর্শক, আমি আপনাদের আরো কিছু ছোট যে ষাঁড় গরুগুলা সেগুলাই দেখাবো আজকে। আমি একটু খুঁজতেছি দর্শক, আসলে আমি চাচ্ছিলাম যে আজকে আপনাদের শাহীওয়াল জাতের যে বাছুরগুলা সেগুলো আপনাদের দরদাম জানানোর চেষ্টা করব। এখন শাহীওয়াল জাতটা এমন একটা জাত, এই গরুটা কিন্তু সচরাচর তেমন একটা পাওয়া যায় না। তো দর্শক, এই যে একটা শাহীওয়াল জাতের একটা গরু দেখলাম, আমি আপনাদের যদি একটু তার সাথে কথা বলে দরদাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, গরু এটা আপনার না?
ওয়ালাইকুম সালাম। জি ভাই।
আপনি কি ব্যবসা করেন?
জি,
কত বছর যাবত ব্যবসা করেন গরুর?
বয়স 14 বছর।
14 বছর। এই গরুটার জাত কি ভাই?
এটা সাইওয়াল ভাই।
শাহীওয়াল জাত। আপনারা এটা হাট থেকে কিনছেন না গ্রাম থেকে কিনেন? গ্রাম থেকে। কত টাকা দাম স্যার?
দাম যে 72 ভাই।
72,000। এখন কাস্টমারে মূলাইছে কিছু?
মূল্য 66 67।
কত মূলাইছে? 66 67। তা তো বেশি ভাড়া কম মূলায় না। 72,000 দাম চাইছেন, 66 67 মূলাইছে, ভাড়া কত না?
না,
তো আপনি কত হলে ছাড়বেন?
এই 68 69 এরকম হলে ছাড়ে দাও।
তার মানে 2-3 হাজারের জন্য বেশি আছে না?
হ্যাঁ, অল্প একটু ভাই।
বলেন। তো দর্শক, এই যে এই গরুটা একটা শাহীওয়াল জাত, তবে এটা হয়তো বা মায়ের দুধটা একটু কম খাইছে, তাই এটা স্বাস্থ্যটা অতটা বোঝা যায় না। তো ভাই গরুটার দাম চাই 72,000 টাকা, 67-66 হাজার কিন্তু অলরেডি বলে, কিন্তু তারপর ভাই বিক্রি করে না, দিয়ে আর 2-3 হাজারের জন্য কি আছে। ভাই আপনার বাড়ির লোক কোথায়?
সারা আমার বাড়ি ভাই ধানকাটি, বাচ্চা ডামুড্যা থানা।
ডামুড্যা। ও, আমি ডামুটার মানুষ ভাই। ঠিক আছে ভাই, বিক্রি করেন না। তো দর্শক, আমি এই যে আরেকটা শাহীওয়াল দেখা যায়, আমি দেখি একটু এই ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গরু কি ভাইজান আপনার?
আমার
এটা জাতটা কি ভাই, জাত কি?
এটা হলো শাহিওয়াল।
শাহীওয়াল জাত। আপনি কি ব্যবসা করেন আপনার বাড়ির?
এটা কেনা গরু।
কেনা গরু কি হাট থেকে কিনছেন?
না, কেনা তো
গ্রাম থেকে না? আপনার বাড়ি কোথায়?
বাড়ি কালকে নেই।
কালকিনি, মাদারীপুর কালকিনি। ও, আজকের হাটে কি মূলাইছে?
বলে যে 80,000 ভাই।
আচ্ছা, আপনার দাম চাইছেন কত?
105।
1,05,000 আপনার চাওয়া দাম, 80,000 মূলায়।
80,000 মূল্য।
এখন কত হলে বিক্রি করবেন?
90, 92। এই
90 92 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, যারা খামার করতে চায়, যারা খামার করবে সার বাছুরের, তারা এই ধরনের সার দিয়ে খামার করতে পারবো?
করতে পারবো। এই ধরনের সার দিয়ে করতে পারবো।
আপনি পরামর্শ দিচ্ছেন, বুঝছেন কিন্তু আপনার এই কথা কিন্তু
দেশে পরামর্শ বুদ্ধি আমার বুদ্ধি এই সাইডে ফার্ম করা লাগবো।
দর্শক, এই যে যিনি গরুর মালিক, আমি তো আপনাদের বরাবর বলতেছি, যিনি গরুর মালিক উনি কিন্তু বলছে যে যারা খামার করবেন ষাঁড় গরু, বিশেষ করে ষাঁড় গরু নিয়ে যারা খামার করতেছেন তারা কিন্তু এই শাহীওয়াল জাত থেকে, বিশেষ করে গরু নির্বাচন আগে করতে হবে। দর্শক, যদি আপনি গরু নির্বাচন না করতে পারেন তাহলে আপনি খামার করে কিন্তু কখনোই সফল হতে পারবেন না। আর যখন আপনি গরুটা কিনতেন তখন গরুর চোখ, কান, নাক এগুলা সব কিছু দেখে আপনার গরু কিনতে হবে, গরুটা সুস্থ আছে কিনা। এখন শুধু আপনি যদি অসুস্থ গরু কিনে নিয়ে যান তাহলে আপনার খামার করে কখনোই আপনি সফল হইতে পারবেন না। তো ভাই ঠিক আছে, বিক্রি করে না। তো দর্শক, আমি আজকে আমার হাটের এই এখন আমি আপনাদের যে গরুটা দেখাবো এটা কিন্তু আজকে লাস্ট একটা গরু, কারণ আজকের হাটে এই বিশেষ করে এই হাটে শাহীওয়াল জাতের গরুটা একটু কমই আসে। তো আমি যতটা পেয়েছি আমি সবগুলাই কিন্তু ভিডিও করার চেষ্টা করছি। তো আমি এই আজকের হাটে এই কিন্তু লাস্ট। আসসালামু আলাইকুম ভাই, গরু কি আপনার এটা না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বারো বারো।
আপনি কিনা না পালেন?
কিনা কিনা।
কিনা। কোনার থেকে কিনছেন? হাট থেকে না গ্রাম থেকে?
সকিউর সকিউর।
সখীপুর হাট থেকে কিনছিলেন?
হ্যাঁ।
আর এই জাতটা কি জানেন?
সাইওয়াল।
শাহীওয়াল জাত। কত বছর ধরে ব্যবসা করেন?
25 বছর।
25 বছর। কয় টাকা দাম চান?
80,000 চাইছি।
80,000 চাইছেন আপনি, চাওয়া দাম। কাস্টমার মূলাই যায় বন্ধ তো কিছু?
হয় 70।
70 বলে না? কত হলে বিক্রি করবেন? না আপনার মনিস্ত্রীর কাছে কত?
2000 কম দেন।
2000 কম হলে বিক্রি করবেন? 78,000 হলে বিক্রি করবেন, নিচে করবেন না?
না।
হ্যাঁ। দর্শক এই দেখেন, এই গরুটা, এই গরুর যিনি মালিক উনি 80,000 টাকা দাম চায়। উনি এখন গরুটা একটু ডিস্টার্ব করে, উনি 78,000 হলে বিক্রি করে দেবে। আচ্ছা ভাই, যারা খামার করবে, খামার এই ধরনের গরু দিয়ে খামার করা যাইবো মনে করেন আপনি?
যাইবে যাইবে যাইবে।
আপনি পরামর্শ দিচ্ছেন তো?
যাইবে, এটা 5 লক্ষ টাকার মালিক।
হ্যাঁ, বড় হইলে। তো দর্শক আপনারা শুনতে পারলেন, আসলে যারা, আমি আবারও বলি, আমি বারবার বলি, যারা খামার করতে ইচ্ছুক তারা এই ধরনের গরু দিয়ে করবেন।
বড় হলে 5 লক্ষ টাকার মালিক।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, বিক্রি করেন। হ্যাঁ।